আসসালামু আলাইকুম, রিজিক স্টোভে আপনাকে স্বাগতম। দেখতেই পাচ্ছেন জ্বালানি সাশ্রয়ী পরিবেশ বান্ধব ধোঁয়া ও কালিবিহীন lakrir chula। আমাদের এই চুলাটি আঠারো ইঞ্চি সাইজের একটি চুলা। আমাদের কাছে পেয়ে যাবেন হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা ও মিষ্টির দোকানের জন্য পনেরো ইঞ্চি সাইজ থেকে আঠারো ইঞ্চি, বিশ ইঞ্চি, বাইশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি, ছাব্বিশ ইঞ্চি, আঠাশ ইঞ্চি, তিরিশ ইঞ্চি, বত্রিশ ইঞ্চি সাইজের চুলা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন কি দাউ দাউ করে আগুন জ্বলছে। দেড় থেকে দুই কেজি লাকড়ি দিয়ে কিন্তু এই আঠারো ইঞ্চি সাইজের চুলাটা এক ঘন্টা জ্বালানো সম্ভব। দেখতেই পাচ্ছেন বিদ্যুৎ থেকে একটি বারো ভোল্টের অ্যাডাপ্টারের মাধ্যমে এই চুলাটাকে চালানো হচ্ছে। এই চুলার সঙ্গে কিন্তু বারো ভোল্টের একটি হাই স্পিডি ফ্যান লাগানো আছে এবং সঙ্গে পেয়ে যাবেন রেগুলেটর, যেটা দিয়ে আগুনটাকে কমাতে এবং বাড়াতে পারবেন। চুলার সাইড দিয়ে কিন্তু একটি দরজা সিস্টেম করা আছে। এই দরজাটি দিয়ে আপনারা বার্নারের মধ্যে বড় বড় লাকড়ির টুকরা খুব সহজেই দিতে পারবেন এবং চুলার চতুর্পাশে কিন্তু হ্যান্ডেল লাগানো আছে, যেটা দিয়ে আপনারা এক জায়গায় থেকে আরেক জায়গায় এই চুলাটাকে সরাতে পারবেন খুব ইজিলি। আমাদের এই চুলাগুলো কিন্তু মোটা মোটা লোহার প্লেট কেটে তৈরি করা হয়েছে। দেখতেই পাচ্ছেন চুলাটার কোয়ালিটি, সম্পূর্ণ কোয়ালিটি ফুল আমাদের এই চুলা। তো যারা হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা, মিষ্টির দোকানে প্রতি মাসে গ্যাসের পিছনে বা রান্নাবাড়ার কাছে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা ব্যয় করে থাকেন, তারা আমাদের এই চুলা ব্যবহারে প্রতি মাসে সেভেন্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত জ্বালানিটা সেভ করতে পারবেন। তাও আবার ধোঁয়া ও কালিবিহীন আমাদের এই চুলা। খুবই কম জ্বালানি লাগে আমাদের এই চুলায়। আমাদের এই চুলা কিন্তু বাসাবাড়ির জন্যও পেয়ে যাবেন বিভিন্ন সাইজের বিভিন্ন মডেলের, আর বা হোটেল, রেস্টুরেন্ট ও মাদ্রাসার জন্য বিভিন্ন সাইজের বিভিন্ন মডেলের পেয়ে যাবেন। অর্ডারের জন্য আপনারা অবশ্যই ফোন কল অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেখানো নাম্বারে। চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।